Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে 27 মার্চ 2022 the daily campus থেকে একটি আপডেট তথ্য আমরা পেয়েছি। তো তথ্যটি এরকম, শিরোনামটি দেখুন, চাপে পড়ে প্রাথমিক নিয়োগ পরীক্ষা জেলায়। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 45,000 শিক্ষক নিয়োগের পরীক্ষা জেলায় জেলায় আয়োজন করতে রাজনৈতিক নেতাদের চাপ দেওয়ার অভিযোগ তুলেছেন চাকরি প্রার্থীরা। তারা বলছেন, কেন্দ্রীয়ভাবে ঢাকায় পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে একটি চক্র রাজনৈতিক নেতাদের দিয়ে জেলায় পরীক্ষা আয়োজন করতে মন্ত্রণালয়ের উপর চাপ প্রয়োগ করাচ্ছে। জেলায় পরীক্ষা হলে প্রভাব বিস্তার করে পছন্দের প্রার্থীকে নিয়োগে সহায়তা করা যাবে, এমন ধারণা থেকেই চাপ সৃষ্টি করা হচ্ছে। দেশের বিভিন্ন জেলায় একাধিক চাকরি প্রার্থীর সাথে কথা বলে জানা গেছে, কেন্দ্রীয়ভাবে ঢাকায় পরীক্ষা আয়োজন করা হলে প্রশ্ন ফাঁস রোধ করা সম্ভব। এছাড়া স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ হওয়ায় মেধাবীরা চাকরির সুযোগ পাবেন। অল্প কিছু প্রার্থী নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় জেলায় আয়োজনের দাবি তুলছে। যারা জেলায় পরীক্ষা চাচ্ছে তাদের পেছনে একটি শক্তিশালী সিন্ডিকেট কাজ করছে। এই সিন্ডিকেট বিভিন্ন রাজনৈতিক নেতাদের দিয়ে গণশিক্ষা মন্ত্রণালয়ের উপর চাপ সৃষ্টি করাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, দুই দফায় প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 45,000 সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ ও কেন্দ্র নিয়ে চিঠি দেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রথম চিঠিতে বলা হয়, আগামী 1 এপ্রিল থেকে রাজধানী ঢাকায় 5 ধাপে পরীক্ষা হবে। পরে আরেক চিঠিতে বলা হয়, 8 এপ্রিল থেকে 4 ধাপে পরীক্ষা হবে। প্রথম চিঠি অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক সোহেল আহমেদ স্বাক্ষর করেন, আর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন ডিপি মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম। অধিদপ্তরের শীর্ষ দুই কর্মকর্তার স্বাক্ষর থাকলেও এটিকে গুজব বলেই আখ্যা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিগত বছর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ নানা অভিযোগ ওঠায় এবার কেন্দ্রীয়ভাবে ঢাকায় পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে মন্ত্রণালয়, অধিদপ্তর ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসাররা নিরলসভাবে কাজ করছিলেন। তবে নানা ধরনের চাপের কারণে কেন্দ্রীয়ভাবে নিয়োগ পরীক্ষা আয়োজনের সিদ্ধান্তে অটুট থাকতে পারছেন না তারা। জেলায় পরীক্ষা আয়োজনের দিকে ঝুঁকতে হচ্ছে তাদের। কর্মকর্তারা বলছেন, পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী এপ্রিলের মধ্যে পরীক্ষা শেষ করার কথা থাকলেও সেটি সম্ভব হবে না। কেননা এই পরীক্ষা ঢাকায় হবে নাকি জেলায় হবে সেটি নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। শুরুতে পরীক্ষা কেন্দ্রীয়ভাবে ঢাকায় নেওয়ার কথা থাকলেও বিভিন্ন মহলের চাপের কারণে বিষয়টি নিয়ে নতুন করে ভাবা হচ্ছে। শুরুতে পরীক্ষা কেন্দ্রীয়ভাবে ঢাকায় নেওয়ার কথা থাকলেও বিভিন্ন মহলের চাপের কারণে বিষয়টি নিয়ে নতুন করে ভাবা হচ্ছে। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অধিদপ্তরের মহাপরিচালককে দায়িত্ব দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মোহাম্মদ আবু বকর সিদ্দিক the daily ক্যাম্পাসকে বলেন, প্রার্থীদের এ ধরনের অভিযোগের বিষয়ে জানা নেই। নিয়োগ পরীক্ষা কোথায় হবে সেটি অধিদপ্তরের মহাপরিচালক ভালো বলতে পারবেন, ওনাকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ তথ্যটি। তো এখান থেকে আমরা মোটামুটি ধারণা করতে পারছি যে আসলে আমাদের পরীক্ষাটা জেলায় হবে না আমাদের পরীক্ষাটা কেন্দ্রীয়ভাবে ঢাকায় হবে সেটা এখনও ফিক্স না, এবং আদৌ আমাদের এ মাসে পরীক্ষাটা হবে কিনা সেটা নিয়েও আমরা এখনও সন্দিহান। তো যাই হোক, নতুন আপডেট পেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিয়ে দিবেন, এবং চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।